শিলচর তারাপুর ওভারব্রিজে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। অল্পের জন্য প্রাণে বাঁচলেন তারাপুর ওভারব্রিজের নিচে থাকা লোকজন। শুক্রবার রাত্রে শিলচর তারাপুর ওভারব্রিজে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। ঘটনার বিবরণে জানা যায়, রিকভারি গাড়ি দিয়ে একটি টিপার গাড়ি টেনে নিয়ে যাওয়ার সময় তারাপুর ওভারব্রিজের শেষ প্রান্তে নিয়ন্ত্রণ হারিয়ে তারাপুর ওভারব্রিজের পাশে থাকা বেশ কয়েকটি দোকানঘরের উপর গাড়ি পড়ে যায়। দোকানঘরের উপর গাড়ি পড়ে যাওয়া বেশ কয়েকটি দোকানঘর ক্ষতিগ্রস্ত হয়। এতে গাড়িতে থাকা চালক ও সহচালক গুরুতরভাবে আহত হয়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা এই ঘটনা দেখে খবর দেন তারাপুর পুলিশকে। সঙ্গে সঙ্গে তারাপুর থানার ইনচার্জ ও কাছাড়ের পুলিশ সুপার দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদেরকে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে জানা যায়। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে ওভারব্রিজের নিচে থাকা দোকান ব্যবসায়ীরা জানান, চার পাঁচটি দোকান ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির অনুমান 10 লক্ষ টাকা অধিক হবে বলে জানিয়েছেন দোকান মালিক। ইবজুর রহমানের প্রতিবেদন।
রিকভারি একদম ডাইরেক্ট ঢুকে গেছে। এই যে ঢুকে।
আমি সব সময় একটা কথা শুনি। মরা মানুষ ওইখানেই থাকবো নি?
আপনি যদি দায়িত্ব লইন, তাহলে ঠিক আছে। গাড়ির মালিক কোনো আইতে লাগবো, স্যার।
ওরকম থাকবো। আচ্ছা, ঠিক আছে।
গাড়ির মালিক কোনো আইতে দেও। আপনি যদি রিস্ক লইন, তে আমি ছাড়ি দিব।
পুলিশ কেনে এখানে? পুলিশ আইছে কেনে?
মালিক
মালিক কে?
আরে, এটা তো রানিং গাড়ি না, স্যার, এটা তো পুরানা গাড়ি।
কুল, কুল, সব কুল।
রিকভারিটা কার?
দাও না, দাও।
গাড়ির মালিক এখন কই পাইমু? গাড়িটা
দাও, পাঁচিল দাও।
মালিক কে? আমরা আগে বার করার সুবিধা দিব, এগুলা ক্লিয়ার রাস্তা।
আরে, রাস্তা ক্লিয়ার হয়ে গেলে তো ভেজাল শেষ।
ঠিক আছে। না, না, ভেজাল না, গাড়িটা
ভেজাল শেষ। রাস্তা ক্লিয়ার, ভেজাল শেষ।
খালি কইবা রিকভারি মালিক কে? আরে মারো না, ডিটি অফিসো মারো।
সারা বরবাদ। রেঞ্জ সব শেষ, আমরা দোকান তো শেষ, শেষ, সবটা শেষ। আমরা খাইমু কিরকম?
আমার আছে পাঁচ সাতটা মেশিন।
চিন্তা করতে লাগে।
পাঁচ সাতটা মেশিন হয়ে গেছে।